দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী চায় ইলেকশন কমিশন। রাষ্ট্রপতির সায় মিললে আগামী ২৯ ডিসেম্বর থেকে ১০ জানুয়ারি পর্যন্ত মাঠে থাকবে সেনাবাহিনী। এ নিয়ে জনগণের ভাবনা কি, চলুন জেনে আসি। সেনাবাহিনী মাঠে থাকলে কি নির্বাচন সুষ্ঠু করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই। সেনাবাহিনী দেশের সাংবিধানিক সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা সবসময় অতীতের মতো এবারও নির্বাচনে মাঠে থাকবে। যে কোনো বিশৃঙ্খলা তারা শক্ত হাতে দমন করবে।
আপনি আমাকে একটা দায়িত্ব দিলেন, আমি সেটা পালন করতেছি না, সো আসলে আপনি আমাকে দায়িত্ব আমি নেয়া আর না নেয়া সেম আপু। তো সে সেনাবাহিনীকে দেখ অন্য কাউকে দেখ, it doesn't matter to us actually, we are normal people. যাকেই দেয়া হোক সে তার এন্ড থেকে তার রেসপন্সিবিলিটিটা ফুলফিল করুক।
নির্বাচন কমিশন এবং সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে।
এই জনগণে এই দেশের মাটিতে সুষ্ঠু নির্বাচন চায়, আর সুষ্ঠু নির্বাচনই সেনাবাহিনী থাকলে হওয়া এটা সম্ভব।
দুর্যোগের মধ্যে সব সময় সেনাবাহিনী ছিল এবং আগামী দ্বাদশ নির্বাচনের মধ্যে সেনাবাহিনী যদি থাকে তাহলে খুব ভালো হবে, এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে।
বিএনপি যেহেতু নির্বাচনে আসে নাই, বিএনপির এরা চাবে যাতে সুষ্ঠু নির্বাচন না হয়। তা আমার মনে হয় আমরা যদি সেনাবাহিনী নির্বাচনে থাকে সুষ্ঠুভাবে আমরা ভোট দিতে পারবো, আমাদের জনগণ নির্দ্বিধায় ভোটে দিবার জন্য যাইতে পারবো।
সেনাবাহিনী নামলে কি নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে বলে মনে করেন?
হ্যাঁ, আমার চিন্তাধারাতে বলে সেনাবাহিনী একটা সুশৃঙ্খল একটা বাহিনী, যে বাহিনীর মাধ্যমে আমরা সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে মাঠে গিয়ে যার ভোট আমার ভোট আমি নিজে স্বাচ্ছন্দ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
সেনাবাহিনী অবশ্যই, সেনাবাহিনী একটা সশস্ত্র বাহিনী, মানে তারা থাকলে অবশ্যই একটা মানে সুষ্ঠু নির্বাচন হবে, because they are disciplined.
জনগণ মনে করে ভোটের মাঠে সেনাবাহিনী থাকলে তারা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন।
সরকার কে আসলো না আসলে এটা আমাদের এখন আসলেই মাথা ব্যথা নেই। আমাদের মূল মাথা ব্যথা হচ্ছে আমরা যেন সুন্দরভাবে আমাদের লাইফ লিড করতে পারি।
যেভাবে বিএনপি মানে হরতাল আন্দোলন করছে রাস্তাঘাটে, এটাতে কিন্তু আমরা জনগণ কেউই সাড়া দিচ্ছি না। তো যদি বাধাগ্রস্ত হইতো তাহলে বোঝা যাইতো যে ওরা মানে ওদের আন্দোলন ওরা সফল হয়েছে। মনে হয় না কিভাবে এটা বাধাগ্রস্ত করে। জনগণ চায় নির্বাচন, জনগণ চায় ডেভেলপমেন্ট।
না, বিএনপি আসলে আগামীতে ৭ তারিখ যে নির্বাচন, এই নির্বাচনে বাধাগ্রস্ত পারবে না, কারণ জনগণ বিএনপির এই আন্দোলন অবরোধ কোনো কিছুতে সাড়া দিচ্ছে না। তো তারা যাচ্ছে যেন আগামীতে যে নির্বাচনটা যেন বানচাল করতে, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জনগণ তাদের নির্বাচনকে প্রতিহত করবে।
আমি নির্বাচন করেই তো আমি ক্ষমতায় যাব, আমি নির্বাচন যদি আমি না যাই, আমি শুধু হরতাল দেব, আমি ভাঙচুর করব, আমি জনগণের ক্ষতি করব, রাস্তাঘাটে মানুষ চলতে দেবো না, এইগুলো তো কোনো বিষয় না। আমরা শুনি বিএনপি বিরাট সংগঠন, কিন্তু আমরা মাঠে নামলে তো কিছুই পাই না।
দেখেন, তারা তো অনেক বুলি আওড়ায়, তারা নির্বাচন হতে দেবে না। এইটা হলো একটা মানে কোনো গণতান্ত্রিক দেশের কথা না। গণতান্ত্রিক দেশের কথা হচ্ছে সরকার পরিবর্তন করতে হলে আপনাকে নির্বাচন আসতে হবে, জনগণই সকল ক্ষমতার উৎস। তাই এই যে তারা এখন জ্বালাও পোড়াও করে, যে এখন আজকে অবরোধ দিল, 2 দিনের অবরোধ, এই অবরোধের ভিতরে তারা দেখেন কতগুলি গাড়ি পোড়াচ্ছে।
বিএনপি আসলে বিগত দিনগুলোতেও তারা অরাজকতা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা 28 তারিখে করে ব্যর্থ হয়েছে। তারা কোনোভাবেই তারা এই ষড়যন্ত্র করে সফল হতে পারতেছে না বিধায় তারা অপপ্রচার করছে। এই বিএনপি জামাত শিবির যারা ষড়যন্ত্র চালাবে, এরা হয়তো এই সেনাবাহিনীকে দেখে এই ষড়যন্ত্রটা করতে পারবে না।
জনগণ মনে করে কেউ যেন নির্বাচন বাধাগ্রস্ত করতে না পারে, সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন থাকুক। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।